গ্রাসকাপ মাছের পোনা। হ্যাঁ বিয়স, এখানে যে এই যে সাইজটা দেখতেছেন, এখানে মাছের সাইজ রয়েছে তিন ইঞ্চি। এই মাছগুলো আপনার বিলের পেয়ানা কিংবা যে কোনো গাছ গোস্তা এগুলো খেয়ে থাকিবে এই মাছগুলো। এই মাছের ক্ষেত্রে রয়েছে মাছের কোনো রকম সমস্যা হবে না, অতএব মর্টালি হার থাকবে না। এই মাছকে আপনার যে কোনো পেনা ব্যবহার করলে সেই পুকুরের পেনা খেয়ে থাকিবে এই গ্রাস কাপ মাছ। এই সাইজের মাছের পোনা পেতে হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ রাখবেন। আমরা সরাসরি হোম ডেলিভারি দিয়ে থাকি বাংলাদেশের যে কোনো প্রান্তে। আমাদের এখানে যা ডেলিভারি হয়ে থাকে সম্পূর্ণ ডেলিভারি মাছের পোনাটা আপনাদেরকে দেখায় থাকি। উপস্থাপনা করতেছি আমি যে বর্তমানে সময়ের ভিতরে অনেকটা শীতকালের জন্য মাছ অনেক বাইরে রয়েছে, যা ছোটো মাছ ছাড়ে লস দিকে থাকবেন। তার মধ্যে রয়েছে মোটামুটি সাইজের দিকে যদি মাছগুলো ছাড়েন তাহলে শীতকালে কোনো রকম প্রবলেম হবে না, অতএব মাছের কোনো রকম সমস্যা দেখা দেবে না। মাছগুলো সুস্থ সবলভাবে আপনার পুকুরে নিয়ে চাষ করতে পারেন, অধিকাংশভাবে লাভজনক হয়ে থাকিবে। এই মাছের ক্ষেত্রে রয়েছে মাছের কোনো রোগ জীবাণু নাই, অতএব সুস্থ সবল মাছ পেয়ে থাকিবেন। আপনার যে কোনো পুকুরে মাছগুলো ছাড়িতে পারেন। পুকুরে পানি থাকতে হবে পাঁচ ফিট কিংবা তিন ফিট, তিন থেকে চার ফিট, অতএব পাঁচ ফিটের মাধ্যমে মাছগুলো গ্রহণযোগ্য হিসাবে মাছগুলো চাষ করতে পারেন, কোনো রকম সমস্যা নাই। তার মাধ্যমে রয়েছে পনেরো দিন পর পর পুকুরে চর্চা করতে হবে, যে পুকুরে চুন প্রয়োগ করতে হবে, অতএব লবণের পরিমাণ প্রয়োগ করতে হবে। তার মাধ্যমে রয়েছে চুনের পরিমাণটা দেখা গেছে আপনার প্রতি শতাংশে আপনি একশো গ্রাম কিংবা দুইশত গ্রাম চুন প্রয়োগ করতে পারেন। সেটি হলো পানির টেম্পারেচার, অতএব পানির তাপমাত্রা বোঝে। পানি যদি ঘনত্ব অতএব কিংবা সবুজ বেশি রকম হয়ে থাকে তাহলে দুইশো গ্রাম চুন প্রয়োগ করতে হবে প্রতি শতাংশে। যদি পানি যদি দেখেন পাতলা থাকে তাহলে আপনার সেই ক্ষেত্রে পুকুরে একশো গ্রাম প্রয়োগ করতে হবে। তার মধ্যে রয়েছে আপনার চুনের পূর্বে আপনার পটাশের পরিমাণ ব্যবহার করতে পারেন, আপনার এক গ্রাম করে প্রতি শতাংশে ব্যবহার করতে হবে। এভাবেই আপনার মাছগুলো নিয়ে চাষ করেন, অতএব সফলতা আপনার নিশ্চিন্তে আসবে তিন থেকে চার মাসে বাজারজাত।